হ্যাঁ বাবিয়ে কয় ইতানে তিনজনে ফোন দিছে আমার, কয় ভাই হন বুদ্ধিরা কিতা দিতাম? আমি কই তো দিছো কিতা? আমি কিন্তু একটা ইয়া করে দিছি। আমি কই হনো ডাইনে বামে চাইও না, নমুনা খারাপ দেখলে ফিসতে মাঝে গেবা, মাস শেষে বেতনটা পাইলে সারছে। ইতানের কথায় তোমরা কোনটা করতা? আমি কি মানে সমস্যাটা কি? কয় বাবির এক তালতো ভাই উনি ফোন দিছে, হ্যাঁ মানে বাবার বাড়ির দিকের, তো দিয়া কইতাছে কয় ভাবি কিতা করতাম, যেমনি নমুনাটা মাঠের ভিতরে ইতানে দুই গুরু ফলারা লাগে, তা আমরা যদি কুদ্দুর লাডিটা লইয়া আগুয়ে যাই, এই এই দেখো leak police leak police leak সামনে আইছে, চুপ থাকলে বাসের কন্ট্রাক্টরে ধরে থাবড়া দিয়া লায়, বেরিয়েতে আইয়া জোতা টোতা লইয়া খিস্ত আইয়ে নাহে মোহে থাবড়া দে। আর আমরা যদি একটু শক্তি দেখাইতাম যাই, তখন আসে পুলিশ লীগ পুলিশ লীগ। আমরা আসলে করণটা কিতা? আমরা রয়েছে ডাবল জ্বালা। রাস্তার ভিতরে ডিউটি করতে আসি, ড্রাইভারের কাছে গাড়িটা থামাও, তে কয় বৈষম্য বিরোধী বাংলাদেশ, নতুন দেশ, এমনি এমনি আন্দোলন করছি না, আমরা ড্রাইভারও আন্দোলন করছি, কোনো চেকপোস্ট টেকপোস্ট পারি না, কই ইয়েতে সাইড জনের গাও যাইয়া ঝাঁপাইয়া পড়ছে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পুলিশ লীগ বানাই দেবো, এরকম একটা দৃশ্য। তো পরে আমি কইছি হনো নমুনাটা যত খারাপ, ওই সার্জিসে আবার ডাক দিছে, কয় পুলিশ কি করে, তারা কেন আগে আইলো না? কয় আগে যে কিতা করতো, আগে যে এখানে বিপদও পড়তো, তারা যদি পরিস্থিতি সামলাইতো যায় তো তারার তো ভেতরের পুলিশ বার করতে হবে, তো পুলিশ বার করলে তো আবার হয়ে যাবে পুলিশ লীগ, আরেক তার আবার দাবি দেওয়ার ভিতরে আন্দোলনে নামা যাবো, পুলিশ পড়ছে মাইনকার চিপায়। দর্শক, আজকে গেল কয়েকদিন যাবত আমি বাংলাদেশের বিভিন্ন ঘটনাগুলোকে অবজার্ভ করি, তো বরাবরই পুলিশের উপর দেওয়া যায়। এখন এত পরিমাণ আন্দোলন বাবা, এত পরিমাণ আন্দোলন, তো এই আন্দোলনের মধ্যে দুইটা পক্ষ থাকে, একটা পক্ষ হচ্ছে আমরা এটা চাই, আর একটা হচ্ছে তোমাদের এটা চাইতে পারো না। তো মাঝখানে পড়ে কে? পুলিশ। কখনো সরকার এক পক্ষ, জনগণের ভিতর থেকে যারা আন্দোলনকারী তারা আরেকটা পক্ষ। এই যে এক পক্ষ কয় ইউনূসের বাসা ঘেরাও করাম, সচিবালয় ঘেরাও করাম, তো আরেক পক্ষ সরকার পক্ষ কয় পাঁচশো পুলিশ নামাই দাও। তো পুলিশ নামানোর পরে যারা আসে তারা যখন পুলিশকে মোকাবেলা করতে আসে, আগের যেরকম একটা ডর ভয় ছিল এখন এটি নাই। তো না থাকার কারণে কি হচ্ছে যে পুলিশের ব্যারিকেড বাধা এগুলা ডিঙানো যায়। আবার যদি পুলিশ বাধা দেয় তাহলে পুলিশের বিরুদ্ধে এই আমজনতার একাংশ তারা কিন্তু অ্যাকশনে চলে যায়। তো পুলিশ যদি পাল্টা কোনো অ্যাকশন নেয় তাহলে হয়ে যায় পুলিশ লীগ। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে সিস্টেমটা চলছে, এটার আসলে সমাধান কি? সার্জিস বলছিল যে পুলিশ কি করে, তো ভাই কি করবে? পুলিশকে তো একটা জায়গা দিতে হবে, যে পুলিশের হাতে লাঠি আছে, তো পুলিশ লাঠি দিয়ে বাড়ি দিলে বিপদে পড়ে, আবার বাড়ি না দিলে তোমরা বলবা যে পুলিশ অসহযোগিতা করতেছে। কারণ বাঙালির ভিতরে এখন যেই উন্মাদনা আছে এক এক শ্রেণীর, যারা রাজপথে নামে মনে হয় যে একদম সব ফাইরা চিরা ফেলবো, তো সেখানে পুলিশ বাধা দিলেও বিপদ, না দিলেও পুলিশের বদনাম। আসলে পুলিশ করবে কি? আজকে আমি যেই ঘটনা বলছি চট্টগ্রামের ঘটনা।
তল্লাশির জন্য অটোরিকশা থামিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এই ঘটনায় অলরেডি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হচ্ছে পটিয়ার চরকানাই গ্রামের মান্নান কোম্পানির বাড়ির মৃত মনসুর আহমেদের ছেলে মোর্শেদ এবং বোয়ালখালী থানার পশ্চিম শাকপুরা গ্রামের শামসুল আলমের ছেলে মোহাম্মদ করিম। হামলায় চার পুলিশ সদস্য আহত হয়েছে বলে পুলিশের দাবি করা হয়েছে। এসআই, তারপর হচ্ছে কনস্টেবল, এখানে তারা আহত হয়েছেন। পুলিশের বক্তব্য, সিএনজি চালিত অটোরিকশা নিয়ে বোয়ালখালীর দিক থেকে শহরে আসছিলেন মোর্শেদ এবং করিম। নগরের কালুরঘাট মোহরা চেকপোস্টে পুলিশ তাদের অটোরিকশা তল্লাশির জন্য থামার সংকেত দেয়। এ সময় তারা পুলিশের সাথে উত্তেজিত হয়ে বাকবিতণ্ডা শুরু করে। এক পর্যায়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। আর এটার একটা ভিডিও আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন, আমিও দেখেছি। দুই ব্যক্তি পুলিশের সাথে বাকবিতণ্ডা করছে। এ সময় একজনকে অন্য পুলিশ সদস্যরা জড়িয়ে অটোরিকশায় তুলে দেওয়ার চেষ্টা করছিলেন। অপর এক পুলিশ সদস্য ঘটনাটি ভিডিও করার সময় তাকে গিয়ে ধাক্কা দেয় সেই ব্যক্তি। অন্য পুলিশ সদস্যরা তাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলে ওই ব্যক্তি এক পুলিশ সদস্যের কলার ধরে টানাটানি করে এবং লাথি কেন দিছে বলে চিৎকার করতে থাকে। তো এখানে যেই জিনিসগুলো আমরা দেখছি আর কি, যে সব জায়গায় এরকম একটা দৃশ্যপট, পুলিশকে মোটামুটি ভয় পাচ্ছেই না জনগণ। বাট পাঁচই আগস্টের আগে এই পুলিশ দেখলে ভেতরে ভেতরেই ইয়ানফসি পড়ত। তখন পুলিশ যথেষ্ট বেপরোয়া ছিল একাংশ। আবার এখন যে অবস্থানে আছে তারা আসলে কোন দিকে যাবে? বেপরোয়া হইলেও দোষ। এখনো পুলিশদেরকে একটা ট্যাগ লাগাই দেওয়া হয়, পুলিশ লীগ, পুলিশ লীগ। তো পুলিশ সামহাও মাঝে মাঝে বিভিন্ন সময় পুলিশের অ্যাকশনে যাওয়া লাগে। তো গেলেও বিপদ, না গেলেও বিপদ, পত্রিকালারও দেখায় বিপদ। মানে পুলিশ ফোর্স আসলে উভয় সংকটে একটা পুলিশ টাইপ অবস্থানে আছে, মানে বোকা বইনা গেছে যে আসলে কি করা উচিত না করা উচিত। আবার সামনে কোন দল ক্ষমতায় আসবে এটাও তাদের একটা টেনশনের বিষয়। অমুক তমুক হোমক প্রতিটা থানায় ঢুকতেছে, হ্যাঁ দল আসার ক্ষমতা এখনো খবর নাই, বাট থানায় গিয়ে মনে হয় যে তিনি ওই এলাকার এমপি আর তে মানে ওই এলাকার বিচি নেতা, এরকম কিন্তু অনেক জায়গা আছে। তো সেই জায়গাগুলোতে পুলিশ আসলে এই মুহূর্তে একটা উভয় সংকটে আছে বলে আমি মনে করি, যার কারণে তারা অ্যাকশনে শক্ত যেখানে যাওয়া দরকার সেখানেও যাচ্ছে না। আর এর ফলে বিভিন্ন জায়গায় যে অটোরিকশা, সিএনজি ড্রাইভার বিভিন্ন জায়গায় তারা কিন্তু এই পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আর এটার সমাধানটা কি আসলে, পুলিশের করণীয়টা কি? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।